কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা বুবলিদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখালেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? যাবে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে কোরআনের খাদেমগুলো থাকে যদি কারাগারে। মসজিদের কোণে বসে জিকির যত করো কষি, আছে না নাই? জিকির। আমি বললাম এই জিকির দেখার পরে শয়তান বলিছে এখানকার দায়িত্ব তোর পরে থাকলো। আমি চলে গেলাম, কারণ আমি নিজেও এত প্র্যাকটিক্যালে তো দেখাইতে পারবো না। কি জিকির এগুলো? শয়তান বলে এরা তোরা, আমি আবিষ্কার করতে পারিনি, তোরা তো বিজ্ঞানীর উপরে। আব্বা বিজ্ঞানীর কি কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে, মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেসে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। এমন তাসবিহ টানা লোক আছে না নাই? কত আছে? যৌবনকালে মানুষের বেড়া ভেঙে বেড়াইছে, আর বৃদ্ধকালে মসজিদ ছাড়ে, মসজিদ ছাড়ে না। আমার ইয়াং পোলাপান যুবকেরা যদি মসজিদে যায়, যদি একটু হাসাহাসি করে, ছোট বাচ্চা শিশুরা যদি মসজিদে যায় আর নামাজের মধ্যে যদি একটু হাসাহাসি করে, কোন রকম যদি তারা ভুলভ্রান্তি বা অন্যরকম কিছু করে ফেলে, ওই মুরব্বী তাশাহুদ পড়তে যেয়ে খালি বলে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু, কাজ ছাইলে যে চিল্লাচ্ছে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু তাইয়্যিবাতু আসসালামু আলাইনা আইয়ুহান নবী, নামাজটা হয়ে যাক, তারপর দোষ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা কাজ ছাইলে শালা শয়তান, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা, ইমাম সাহেবের মধ্যে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু, এই এই কাজ ছাইলে রে, এই ধরি যাই, এই ধরি যাই, ধরি যাই, ওরে বাবা, আছে না নাই? যৌবনকালে মসজিদে যায় নাই, তারপরে দায়িত্ব ছিল, আল্লাহ বলেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সর্বোত্তম উম্মাত হিসাবে তোমাদের সৃষ্টি করা হলো এই জন্য যে তোমরা এই জমিনের উপরে সৎ কাজের আদেশ করবে আর অসৎ কাজে বাধা দেবে। ওর যৌবনকালে অসৎ কাজে বাধা যারা দিয়েছে তাদের কাঠি খুলে দিয়েছে। অসৎ কাজে বাধা দেবে কি, ওর জন্য এলাকায় সুন্দরী মেয়েরা বুরকা ছাড়া বাইরে বেরোতে পারেনি, এমন আছে না নাই? আর বৃদ্ধ বয়সে যে তাসবিহ আল্লাহ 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 আল্লাহ, ওরে বাবা, আছে না নাই? আর বাচ্চারা গেলে তাদের উপরে রাগ করে, যুবকেরা গেলে যুবক যদি পানির ট্যাপটা ছেড়ে দেয় ওর মাথাটা করে এই, এই পানিটা বেরো, এই, এই বেরো। ওরে বাবা, ওর আব্বার পানির ট্যাপ, কথা কয় না। আমি বলেছি ওগো আমার বৃদ্ধরা, মুরব্বী জনেরা, যৌবনকালে যারা ভুল করেছেন আপনি তো জানেন, পৃথিবীর কেউ না জানুক, আপনার অপরাধগুলো আপনি জানেন না, জানেন না? আমি বলি, আমার কথা যদি বলি, জীবনে এমন অনেক অপরাধ আছে যে অপরাধ যদি আমার মা জেনে যেত আমার মা ভাত রান্না করে খাওয়াতো না, যদি বাবা জেনে যেত বাড়িতে ঢুকতে দিত না, যদি স্ত্রী জেনে যেত একসাথে এক খাটে ঘুমাতো না, যদি সন্তানেরা জেনে যেত বাবা বলে ডাকতো না, যদি বন্ধুরা জেনে যেত বন্ধুত্ব থাকতো না, যদি আমার গুনার গন্ধ বের হইতো এত দুর্গন্ধ ছড়াতো, এই স্টেজে আমাকে কথা বলতে দেয়া হতো না। আমার গুনার খবর পৃথিবীর কোনো মানুষ জানুক আর না জানুক, জানি আমি আর জানে কি।
আল্লাহ রাব্বুল আলামিন জানেন। সুতরাং আল্লাহ যেহেতু জানেন, অপরাধগুলোর কথা চিন্তা করে বিনয়ী হয়ে যান, নিজের মাথাটা আল্লাহর কাছে সিজদা অবনত করে আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আর ভালো কাজে উৎসাহ দেন, উদ্দীপনা দেন। যেই যুবকেরা এখন মসজিদে আসে, যেই তরুণেরা কিশোরেরা মসজিদে আসে, এদেরকে উৎসাহ দেন। আমি বলি, যদি কোনো বাচ্চা চিল্লায়, যদি কোনো বাচ্চা ও কোনো রকম নামাজের মধ্যে ব্যাঘাত ঘটায়, ধমক না দিয়ে পকেটের মধ্যে কাটি লজেন নিয়ে যান, কিছু চকলেট নিয়ে যান। ওইগুলো যখন বাচ্চাদের ডেকে হাতে দিবেন, দেওয়ার পরে বলবেন, ওগো আমার সোনামণি, ওগো আমার নাতি, শোনো, আগামী ওয়াক্তে মসজিদে আসবা, কিন্তু দয়া করে হাসাহাসি করবা না। ওই বাচ্চা ওই চকলেটের জন্য হলো আর হাসাহাসি করবে না। বলেন ঠিক কিনা? কাজ, এই কাজগুলো সুন্নতি কাজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনোদিন কোনো বাচ্চারা আগে সালাম দিতে পারে?